মৃত্যুমুক্ষীয়মামৃতা। ওং ত্র্যম্বকं যজামহি সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনम् মৃত্যুমুক্ষীয়মামৃতা। ওং ত্র্যম্বকं যজামহি সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনम् মৃত্যুমুক্ষীয়মামৃতা। ওং ত্র্যম্বকं যজামহি সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনम् মৃত্যুমুক্ষীয়মামৃতা।
মায়ের পুজো শুরু হচ্ছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল শিবশ্যামা মায়ের ভক্তদের। আজকের মাকে খুব সুন্দর করে সাজাবো, ভোলা মহেশ্বরকে সাজাবো, খুব ভক্তি শ্রদ্ধা দিয়ে আমরা যেমন পুজো করি সারা জীবন, সেই জীবন সেই রকমই করে যাব সারা জীবন। তোমাদের শিবশ্যামা মায়ের আশীর্বাদে আর তোমাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি, খুব সুস্থ আছি। তোমরা এইভাবে সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর বেশি বেশি করে মহা মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করো, ঠিক আছে? এরকম সকাল সন্ধ্যা আমরা সব সময় মাকে ভক্তি করে পুজো দিই। আর মায়ের প্রতি যারা প্রকৃত ডুবে গেছেন ভক্তি শ্রদ্ধাতে, তাদের খিদে ঘুম শোষ সব কিছুই থাকে না, সব চলে যায়। কারণ মায়ের প্রতি যারা প্রকৃত পূজারী, হ্যাঁ, মাকে যারা প্রকৃত ভালোবাসেন, যাদের ঘরে জাগ্রত মন্দির আছে, তারা সবাই জানেন যে ভগবানের প্রতি যারা প্রকৃত পুজো করে তাদের কিন্তু খিদে ঘুম শোষ কিছুই থাকে না। পুজো কমপ্লিট হয়ে যাবে ভক্তিভাবে। ভোলা মহেশ্বরকে কত সুন্দর করে স্নান করানো হবে আজকে, খুব সুন্দর করে স্নান করানো হবে। ভগবান হে শিব ঠাকুর, তুমি সবাইকে ভালো রেখো ঠাকুর, সবাইকে সুস্থ রেখো ঠাকুর, আর সবাইকে আশীর্বাদ করো ঠাকুর। সবার ঘরে ঘরে তুমি বিরাজ করো ভোলা মহেশ্বর। জয় শিবশ্যামা মা, সবার ঘরে ঘরে বিরাজ করো। কারো মনের মধ্যে হিংসা দিও না, কাউকে অহংকার দিও না। সবসময় তাই আমি বলি, এই জগতে যত মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো ভগবান, সবাইকে সুস্থ রেখো ভগবান। দেখতেই পাচ্ছ এখন বাবাকে স্নান করানো হবে, দুধ ঢালা হবে। প্রত্যেকটা এই যে গোলাপ জল, আতর, কেওড়া জল, মধু, ঘি, সুগন্ধি অনেক কিছু দিয়ে আজকে ভোলা মহেশ্বরকে আমাদেরকে স্নান করাতে হবে। আমি ছোট্ট ছোট করে আজকে ভিডিও ছাড়বো, অবশ্যই তোমরা দেখবে। ভিডিও থেকে গেলে কালকে ছাড়বো, কালকে অমাবস্যা।
কালকে যারা ভক্তরা আসছেন বারোটার মধ্যে চলে আসবেন। কালকের মায়ের পরমান্ন হবে, খিচুড়ি হবে, ভক্তদের জন্যও হবে। যার যার সমস্যা মায়ের মন্দিরে এসে ভক্তি শ্রদ্ধা দিয়ে মোমবাতি জ্বালাবেন। আর আজকের ভিডিওটা এক্ষুনি ছেড়ে দেবো। বেশি বেশি করে তোমরা মায়ের নাম জপ করো এবং ভোলা মহেশ্বরের পুজো করো। সকালবেলা অমাবস্যা কটার সময় পড়ছে আমি বলে দিয়েছি, এবং তোমরা একটু দেখে নাও, অন্য অনেক রকম চ্যানেল আছে দেখে নাও। অমাবস্যা সারাদিন পুজো হবে। আর শিবশ্যামা মায়ের আশীর্বাদে তোমরা সবাই ভালো থাকবে। বাবার মাথায় জল ঢালো, যাদের এখনও বিয়ে হচ্ছে না যে ছেলে মেয়েদের, তারা বাবার মাথায় জল ঢালো আজকের। দেখবে আমরা নারকেল নিয়ে এসেছি, বাবার মাথায় জল ঢালবো, সব দেবতা দেবীকে ফুল দেবো, মালা গাঁথবো। এই যে মালা ছুঁচ সুতো রেডি করে রেখে দিয়েছি, মালা গাঁথবো। অনেক কাজ আছে, অনেক কাজ, অনেক কিছু। এই যে পুজো করতেই আমাদের লেগে যাবে প্রায় চার ঘন্টায়। ভোলা মহেশ্বরের এই সমস্ত কিছু রেডি করতেই আমাদের অনেকক্ষণ লেগে যাবে। দেখছো সকালের পুজো, এখন সব ফুলগুলো দেখছো তরতাজা। ছাদ বাগানে আরও ফুল ছিল, আনিনি। এখানে অনেক মালা আছে মায়ের, সব ঠাকুর দেবতা দুটো করে মালা হয়ে যাবে, কুচো ফুল হয়ে যাবে, তুলসী পাতা আছে, দুব্বো ঘাস আছে, বেলপাতা আছে, কুল পাতা আছে। সমস্ত কিছু নিয়ম পদ্ধতিতে যতটা ভক্তি আমরা পারি মাকে সেইভাবেই পুজো দিই। মা মা তাই তাই সন্তুষ্ট হন। মা আমাদের হাতে খুব সুন্দর পুজো নেন, আমাদের ঘরে খুব শান্তিতে আছেন, আমাদের ঘরে বিরাজ করছেন এবং মা আমাদেরকে অনেক আশীর্বাদও দেন, অনেক শক্তিও আমাদেরকে দেন। নাহলে এত লড়াই করি কি করে, এত ভক্ত সেবা আমরা করি কি করে? আর তোমাদের আশীর্বাদ তো সব সময় আছে, থাকবে। ভোলা মহেশ্বরে দেখো, ভোলা ভোলানাথের পৈতে কি সুন্দর পৈতে পৈতে করা হচ্ছে, পৈতে পরানো হবে। এখানে দেখো এই যে ধুতরা ফুল, আর ধুতরা ফুলের এই যে ফল দেখেছো, দিতে হয় আজকের দিনে, দেবো অবশ্যই দেবো। এখানে দেখো তোমরা দেখেছো, ফলো করেছো, এই দেখো মার হাতে দেবো। এইটা কিন্তু কুড়ি টাকা নিয়ে নিয়েছে, এটাকে মায়ের হাতে দেবো, এটাকে ছাড়ি কি সুন্দর মায়ের হাতে দেবো। এমনিতেই মায়ের দু ব্যাগ ফ আজকের অনেক কিছু ফল ফুল শাড়ি অনেক কিছুই আসছে, কালকের মুকুট আসছে, অনেক কিছুই আসছে মায়ের কাছে, নিশ্চয়ই তুলে ধরবো। তো আমি তো জানো পেট পাতলা, আমি সবসময় এরকমই গো, সব কিছু শেয়ার করতে যেন তোমাদের সাথে ইচ্ছে করে, সব কিছু যেন বলি। আমরা শুধু চাই আমার শিবশ্যামা মা ভালো থাকুক, তোমাদের শিবশ্যামা মা ভালো থাকুক, শিবশ্যামা মাকে যেন আমি সাজাই। আমার সাজার ইচ্ছে হয় না, ভক্তরা শাড়ি দিলেও আমি শাড়ি পরি না। তোমরা দেখেছো কোনো দিন আমাকে নখপালিশ পরতে, কোনো দিন পায়ের নুপুর দেখেছো, কোনো দিন বলতে পারবে? হ্যাঁ, কোনোদিন লিপস্টিক লাগাতে ও পছন্দ আমার হয় না। কোনোদিন দেখেছো আমার হাতে কোনোদিন নিত্য নতুন চুড়ি তোমরা নোটিশ করেছো কি? হ্যাঁ, কোনো দিন না, আমার এইসব পছন্দই হয় না।
ওম নমঃ Shibayan.
Shibayan চলো মন্দিরে চলো, সবাই মন্দিরে চলো। বাবু চলো মন্দিরে চলো সব।
দেখতে পাচ্ছ, তোমাদেরকে সবাইকে প্রণাম জানাচ্ছে। আমার ছেলে মেয়েকে সবাই আশীর্বাদ করো, ভালো করো। এই যে পুচকেকে দেখো, পুচকেকে দেখো, পুচকে শিবাং এদিকে প্রণাম করো, এদিকে প্রণাম করো, করো প্রণাম করো। তোমরা শিবশ্যামা মায়ের ভক্তরা সবাই দেখো, ও মাথা ঠুকে প্রণাম করছে। এই দেখো মাথা ঠুকে প্রণাম করছে, বুঝতে পারছো? ওরে বাবা রে, তোমরা শিবশ্যামা মায়ের ভক্তরা সবাই আশীর্বাদ করো, আমার তিন সন্তানকে সবাই আশীর্বাদ করো।
সবাইকে সবাইকে আমার প্রণাম জানাই।
হ্যাঁ
তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমরা আমরা এবার মন্দিরে যাব।
দেখতেই পাচ্ছ সবাই প্রণাম করলো, সবাইকে প্রণাম করেছে আমার তিন সন্তান। তোমরা আজকে শিবরাত্রির দিন সবাই আশীর্বাদ করো। এবারে সবাইকে মন্দিরে আমি নিয়ে যাব, মন্দিরে অনেকক্ষণ পুজো চলবে আমাদের। আর তোমরা জানো আমি মিথ্যা কথা বলি না। আর কটা বাজে এখন? প্রায় সাতটা বেজে গেছে। কিচ্ছু খাইনি আমার ছেলে মেয়ে, ছাতু খেয়ে রয়েছে। বলো ছাতু খেয়ে রয়েছে। দেখো মিথ্যা কথা বলবো না আমি। এই দেখো ছাতু ঘেটে রেখেছিলো, এই যে ছাতু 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 খেয়েছে বাচ্চাগুলো, বুঝতে পারছো? আর জানো তো আমি না দিদিমাকে কিন্তু কোনো বাজে কথা বলিনি। আমি বলেছিলাম দিদিমা ভুল বুঝেছে। এই যে বেগুনটা আমি বললাম দিদিমা ভেজে খাবে, আর এইটা মঙ্গলামা ভেজে খাবে, আমি এটা বলেছিলাম, ঠিক আছে? এবার ওরা যদি খারাপ নেয়, যাই হোক, যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করে দাও। সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। চলো এবার চলো মন্দিরে যাবো সব। জানো তো উপোস, বাচ্চাদেরকে উপোস রেখেছি, ওই ছাতুটা খাইয়েছি, শুধু ছাতু খাইয়েছি, বুঝতে পারছো? আমার বাচ্চারাও খুব খুব ঠাকুর ভক্ত।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনम् মৃত্যুমুক্ষীয়মামৃতা।
এই।
কি সুন্দর গন্ধ বলা, ধূপ ধূপটা ধরিয়ে দিই।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনम् মৃত্যুমুক্ষীয়মামৃতা।
ও মা, সবাইকে ভালো রেখো মা। এক্ষুনি লাইটটা চালু করব, সবাই দেখবে। বাবার মাথায় দুধ ঢালবো এবার, নারকেলের জল দেবো বাবার মাথায়, একটা মালা গাঁথতে হবে। লাইটটা চালু করব।
এই যে মালা, মার গলায় মালা দেবো। এই কমলা মা আবার ফোন করবে, ফোনটা আবার দেখতে হবে, না ধরলে হবে না। মৌলিক উঠে শুনে আবার ব্যাগগুলো আনতে হবে, ঠাকুরের জন্য সব ফুল ফল আসছে। হাওড়া থেকে উনি নিয়ে এসছে এতক্ষণে। Shibayan কি হচ্ছে তোমার? হ্যাঁ গ্লাস সাজাবে, দেখো Shibayan এবার গ্লাস সাজাবে। ওনার বাবা ওই যে মাকে ভোগ দিচ্ছে, এবার উনি গ্লাসগুলো Shibayan নিয়ে যাচ্ছে। অনেক বাসন থালা আজকে মাজলাম, অনেক বাসন থালা মাজলাম। সব ফলগুলো দেখো কি সুন্দর শিবশ্যামা মায়ের ভক্তরা। আমি এক্ষুনি লাইভে আসবো, লাইভে আসবো, তোমরা রেডি হও। ভিডিওটা যে পাবে খুবই ভালো, নাহলে লাইভটা আমি চালু করে দিচ্ছি এক্ষুনি। ভিডিওটা ছাড়ার সাথে সাথে মায়ের ভোগ দেওয়া হচ্ছে।